আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু ফিউচার ওরিয়েন্টেড সেক্টরের কথা, যেগুলো আগামী ৫-১০ বছরে ভারতের স্টক মার্কেটে বিপ্লব ঘটাতে পারে। আর থাকছে এআই সেক্টরের ভবিষ্যৎ ও সেরা স্টকগুলোর তালিকা। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো।
Section 1, Future Oriented Sector। Future oriented sector মানে এমন কিছু ইন্ডাস্ট্রি বা খাত যাদের গ্রোথ পোটেনশিয়াল প্রচুর, যেমন renewable energy, artificial intelligence, electric vehicles, robotics, green hydrogen, space tech, semiconductor ও চিপ ডিজাইন।
সেকশন 2, কেন এই সেক্টরগুলোতে বিনিয়োগ করবেন? এই সেক্টরগুলোতে সরকারের প্রচুর সহায়তা রয়েছে। Green Hydrogen Mission, Make in India, semiconductors এবং ইভি, ডিজিটাল ইন্ডিয়া, এআই এবং রোবোটিক্স। এই কারণেই এসব কোম্পানিতে বিনিয়োগ মানেই ভবিষ্যতের বড় লাভের সম্ভাবনা।
সেকশন 3, এআই সেক্টর নিয়ে বিস্তারিত। এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা এখন শুধু ভবিষ্যৎ না, বর্তমানও। এআই এখন automation, health care, finance, education সব জায়গায় ছড়িয়ে পড়েছে। ভারতে কিছু কোম্পানি যারা এআই নিয়ে কাজ করছে: টাটা অ্যালেক্সি, হ্যাপিয়েস্ট মাইন্ডস, পারসিস্টেন্ট সিস্টেমস আর L&T technology services.
Section 4, EV and Green Energy। Electric vehicle O renewable energy খাতের ভবিষ্যৎ উজ্জ্বল। বিশ্বজুড়ে জ্বালানি খরচ বাড়ছে আর সবাই চাইছে সবুজ শক্তি। ইভি অ্যান্ড রিনিউয়েবল এনার্জিতে শীর্ষ company tata motors, JSW energy, Adani green, Borosil renewables.
Section 5, কিভাবে বিনিয়োগ করবেন? এই সব ফিউচার সেক্টর স্টকে বিনিয়োগ করার আগে কিছু বিষয় মাথায় রাখুন। লং টার্ম দৃষ্টিভঙ্গি, ফান্ডামেন্টাল স্টাডি, সরকারের পলিসি বুঝে ইনভেস্ট করুন। আর হ্যাঁ, শুধুমাত্র ট্রেন্ড দেখে কখনো বিনিয়োগ করবেন না। আপনি কি এই ফিউচার সেক্টরসগুলোতে অলরেডি ইনভেস্ট করছেন? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।